Dr_Younus 5 বছর থাক, এর জন্য যদি রাস্তায় নামতে হয় আমাদের, আমরা নামব।
5 বছর ইউনূস সরকার থাকবে, কিসের ভোট?
এই মুহূর্তে বাংলাদেশে মানুষ কোনো রাজনীতি চাচ্ছে না, এই মুহূর্তে বাংলাদেশে মানুষ দল চাচ্ছে।
আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে 5 বছর সময় ও সহযোগিতা করলে বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। তামাশা কিংবা ভাওতাবাজির নির্বাচন চাই না বলছে বাংলাদেশের জনসাধারণ। আবার অনেকের মতে নির্বাচন ব্যতীত গণতন্ত্র কিংবা দেশের সাফল্য আশা করা যায় না। এক নজরে দেখে নেওয়া যাক জনগণের মতামত কি।
Dr_Younus 5 বছর থাক, এর জন্য যদি রাস্তায় নামতে হয় আমাদের, আমরা নামবো।
ইউনূস সাহেব আরো 5 বছর থাকুক।
না না,
ইউনূস সরকার 5 বছর আমরা চাই।
ডাক্তার এনসি ভালো আছে।
এই মুহূর্তে বাংলাদেশে মানুষ কোনো রাজনীতি চাচ্ছে না, এই মুহূর্তে বাংলাদেশে মানুষ দল চাচ্ছে না। বড় বড় ইনস্টিটিউশনগুলোতে যে ধরনের দুর্নীতি হয়, যে ধরনের করাপশন হয়, এগুলো সম্পূর্ণভাবে নির্মূল হবে, সম্পূর্ণ চেঞ্জ আসবে, রিফর্ম হবে, তারপর আমরা রাজনীতির দিকে যেতে রাজি হব, তারপর আমরা একটি ইলেকশন, গ্রহণযোগ্য একটি ইলেকশন হবে।
কোনো ভোটের দরকার নাই, 5 বছর ইউনূস সরকার থাকবে, কিসের ভোট? ভোট হবে না কোনো দেশে।
সরকার আসলে সবকিছু নিয়ন্ত্রণে থাকবো, তবে সরকার থাক 5 বছর থাক।
নির্বাচন দেওয়াটা, নির্বাচিত সরকার আইলে মানুষ আগের মতো সবাই চলবে। তাদের সরকার যা করতে সেটি গরিবের জন্য অনেক কষ্ট। কাজে আমরা চাই যে দ্রুত তাড়াতাড়ি নির্বাচন দিয়া দলীয় সরকার দিক, তাহলে গরিব মানুষ কাজ কাম করে ভালোভাবে খাইতে পারবে।
বিচার আগে সর্বপ্রথমে প্রয়োজন, তারপরে সংস্কার, তারপর নির্বাচন।
ইউনূস সরকার 5 বছর মিনিমাম ক্ষমতায় থাকবে, এটাই আমরা চাই। যারা ভালো জনগণ এই দেশের, তারা এটা চায়।
সকল রাজনৈতিক দলের সুবুদ্ধির উদয় হোক। দেশ ও দেশের মানুষের কল্যাণে নিজেদেরকে আমরা উৎসর্গ করি। আল্লাহ আমাদের স্বার্থের উদ্যোগে দেশকে সত্য, ন্যায় এবং ইনসাফের রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করুন। আমিন। ইনকিলাব জিন্দাবাদ।